এটা আমি প্রেস কর্নারকে বলবো যেন প্রতি বছর এই অনুষ্ঠানই করে।
দেখছো চারিদিকে কেমন ওয়াও না?
তুমি কত দূর থেকে এসেছো সেটা আগে বলো।
খেলবো holi তোমার সাথে এলো হোলির দিন।
তো দাদা তোমার এখানে কেমন লাগছে বলো? বন্ধুগণ চললাম মহিষাদলের পথে।
इतना मजा क्यों आ रहा है, तूने हवा में भांग मिलाया।
ও ভাই কোথায় যাবো সবাই?
আজকে আমরা বেরিয়ে পড়েছি মহিষাদলের উদ্দেশ্যে, যেখানে কিনা হচ্ছে বসন্ত উৎসবের মেলা। আর সেখানে যাওয়ার পথে এই মেয়েগুলো আমাদেরকে অ্যাটাক করে দেয় আবিরে।
ঠিক আছে।
বন্ধুগণ, ফাইনালি আমরা চলে এসেছি মহিষাদল রাজগ্রাউন্ডের কাছে, যেখানে কিনা হচ্ছে বসন্ত উৎসবের মেলা। চলো, অনুষ্ঠান প্রায় শুরু হয়ে গেছে। আর সামনে ভিড়টা দেখতে পাচ্ছ কেমন রয়েছে। চলো একদম মূল মঞ্চের কাছে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে। ওকে, let's go, আগে ভেতরে যাওয়া যাক।
আমাদের সব বান্দা রেডি, এখানে দেখতে পাচ্ছ সব একদম রেডি, বিমল টিমল খেয়ে সবাই রেডি হয়ে গেছে। আর আবির টাবির মেখে, ঠিক আছে, সবাই একদম ভোট টোট হয়ে গেছে। আর আমাদের এমটি বয় একটু আবির টাবির মেখে নিয়েছে। আর আমাদের শুভ এই যে দেখতে পাচ্ছ। চলো আর সামনে যাবো আমরা মাঠের দিকে। গাইস এসে গেছি আমরা মহিষাদল, আর আমাদের বান্দাগুলো সব রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ সব পিছনের দিকে রেডি রেডি হয়ে আসছে। ঠিক আছে, সব আসামিগুলো জেল থেকে বেরোচ্ছে।
অপেক্ষার অবসান ঘটিয়ে ফাইনালি আমরা চলে যাচ্ছি সেই মহিষাদল রাজবাড়ি বসন্ত উৎসবের মাঠে, যেখানে কিনা মেন অনুষ্ঠানটা হচ্ছে। আর সামনে ভিড়টা দেখতে পাচ্ছ কতটা ভিড় রয়েছে। চলো মূল মঞ্চের দিকে যাওয়া যাক, আর ওখানে অনুষ্ঠান একটু দেখা যাক, তারপর একটু অন্যদিকে আমরা চলে যাবো। Okay, let's go.
দেখছো চারিদিকে কেমন ওয়াও না?
भाई साहब कुछ ज्यादा नहीं हो गया ये?
আর এদিকে আমার ওয়াও ওয়াও সব বন্ধুগুলো সব ওয়াও ওয়াও করছে।
मतलब कुछ भी।
সাবধানে কথাবার্তা বল, ঠিক আছে?
সেই লেভেলের নারী শক্তি আসছে এখানে,
কি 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 কি
সেই লেভেলের নারী শক্তি আসছে এখানে মহিষাদলে। যারা যারা মহিষাদল আসেন খুব মিস করেন।
সত্যি খুব মিস করে। কি মিস করে একটু বলে দাও।
কি বলা যায়,
বলো না তুমি একটু।
নারী শক্তি,
ये फंस गया सी एम।
নারী শক্তি।
এটা আমি প্রেস কর্নারকে বলবো যেন প্রতি বছর এই অনুষ্ঠানই করে।
আচ্ছা কাকু, এই এই যে বসন্ত উৎসবটা কত বছর ধরে আসছে, হয়ে আসছে?
গত পনেরো বছর তো দেখাচ্ছে, কিন্তু তিন চার বছর এইরকম হাবি হাবি হলো, হ্যাঁ।
আচ্ছা, হাবি হাবি হচ্ছে। আপনারা কেমন এনজয় করছেন বলো?
আরে এনজয় মানে আমি।
খেলবো holi তোমার সাথে এলো হোলির দিন, খেলবো holi তোমার সাথে এলো হোলির দিন।
আকাশ বাতাস আবির মেখে হয়েছে রঙিন, এসো কৃষ্ণ রাধার মতো খেলি আজকে সারাদিন। ও এসো কৃষ্ণ রাধার মতো খেলি আজকে সারাদিন।
ছুটির দিনে এমন এনজয় করছে, আমি তো ভাবতে পারছি না যে এইভাবে এনজয় করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই বছরই মনে হচ্ছে লোক সংখ্যাটা খুব বাড়তি আছে। আগের বছরে এসেছিলাম, এত লোক ছিল না।
আচ্ছা, এই বছর লোক, আচ্ছা আচ্ছা
সবাইকে ইনাদের যে কর্মকর্তা সবাইকে ধন্যবাদ, very very thanks, very very thanks, many many thanks.
আচ্ছা, একদম একদম
তার সঙ্গে তোমাকেও ধন্যবাদ, মেনি মেনি thanks.
একদম একদম।
তুমি আজকে এই যে লাইভ কভার করছো, many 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 thanks.
কাকুর নামটা একটু বলবেন?
আমার নাম সুমিত কুমার দাস, revenue inspector, Chandipur block.
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
আমার নাম অমিত দাস।
আচ্ছা আচ্ছা, একদম ঠিক আছে, ঘুরুন, মজা করুন।
ভাই, হ্যাঁ মজা, আপনারাও মজা করুন।
দাদা তুমি কি এখানে প্রথমবার এসছো বলো?
একদম আমার প্রথমবার, ঠিক আছে।
হ্যাঁ,
আর দাদার সাথে আজকে প্রথমবার দেখা হয়েছে, তো খুবই ভালো লাগছে এই জায়গায় এসে। আর এই এই বসন্ত উৎসব আগে কোনোদিন আসা হয়নি,
তোমার এখানে এসে প্রথম কেমন লাগছে বলো?
দারুণ লাগছে, দারুণ। এত যে ভিড় হয়, মানে অনেক জায়গায় ঘুরেছি, ঠিক আছে, এত ভিড় হয় না, ঠিক আছে।
হ্যাঁ
আমার মতে, ঠিক আছে, পূর্ব মেদিনীপুরের মধ্যে আমার দেখা এইটা সব থেকে বড় বসন্ত উৎসব।
thank you দাদা।
আর এই যে দাদার চ্যানেলটা দেখতে পাচ্ছ, একদম,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আর দেখতে পাচ্ছ, একদম একদম। আর দেখতে পাচ্ছ দাদার চ্যানেলটার নাম নিয়ে সুপ্রিয়।
দিয়ে
তো দাদার সাথে একবার দেখা হয়েছিল, আবার দেখা, অবশ্যই সাবস্ক্রাইব এন্ড লাইক করে দিও।
আর দাদা চ্যানেলের নাম হচ্ছে এস এম বক্স চ্যানেল, ঠিক আছে? তোমরা এখানে বক্স ভিডিও দেখতে পাবে, আর অন্যান্য ব্লগ দেখতে পাবে তোমরা।
যারা দেখা অবশ্যই বুঝতে পেরে গেছো। আর অবশ্যই দাদার চ্যানেলকে সাবস্ক্রাইব এন্ড লাইক করবে।
ঠিক আছে দাদা, ওকে দাদা।
তো এর ভিডিও আসছে তো নাকি?
হ্যাঁ অবশ্যই ভিডিও আসবে।
অবশ্যই ভিডিও আসতেছে, তো দেখতে থাকো।
আর এদিকে আমাদের রয়েছে সেই ডিজে বিএম ব্লগ, আমাদের ফেমাস সেই ইউটিউবার দাদা, যার ড্রোন ভিডিও আমরা এখন দেখতে পাই প্রায়। মানে এর সাথে আমার বিশ্বজিৎ দা, এর সাথে অনেকবার দেখা হয়েছে দাদার সাথে, আজকে আবার দেখা হয়েছে মহিষাদলের মাঠে। তো দাদা তোমার এখানে কেমন লাগছে বলো? তুমি এখানে প্রথমবার এসছো না আগে এসছো?
না, আমি এই ফার্স্ট টাইম এখানে।
আচ্ছা ভালো লাগছে তো? দাদা তুমি কত দূর থেকে এসছো সেটা আগে বলো।
আমি তো এসেছি ময়না থেকে।
ময়না থেকে দাদা, ঠিক আছে।
ময়না থেকে আর দেখতে পাচ্ছি মোটামুটি সিরিয়াল হয়ে গেছে,
আচ্ছা দাদা আমার চ্যানেলের সম্বন্ধে কিছু শোনাতো তোমার ফ্যানদেরকে বা আমার ফ্যানদেরকে।
একদম বলতেছি বলতেছি অবশ্যই যারা যারা এই ভাইয়ের চ্যানেলটা দেখো, তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাপোর্ট করবে। খুব কষ্ট করে ভিডিও বানায়, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে, ঠিক আছে? Thank you, দেখা হবে।
এদিকে আয় না বে, এইখানে ফাঁকা নাই না বাড়া।
इतना मजा क्यों आ रहा है, तूने हवा में भांग मिलाया, उतना नशा क्यों हो रहा है, आंखों से मीठा तूने खिलाया।